নমস্কার, আমি সুস্মিতা বসাক, জনভারত দলের সহনেত্রী। আপনারা সবাই জানেন যে আমাদের জনভারত দলের পশ্চিমবঙ্গ জুড়ে যোগদান কর্মসূচি চলছে। তো আজকে আমাদের যোগদান কর্মসূচির জন্য একটি ছোট্ট একটি অনুষ্ঠান রাখা হয়েছে, যেখানে উপস্থিত আছেন আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট শ্রী সৌরভ মুখার্জি মহাশয়, আর উপস্থিত আছেন যিনি আমাদের যোগদান করছেন আমাদের টালিগঞ্জের বিশিষ্ট একজন নৃত্যশিল্পী শ্রী শ্রেয়া বাগচি। উনি আমাদের যে জনভারত দলে যোগদান করছেন আজকে। তো আমি দাদাকে বলবো যে আমাদের জনভারত দলের দলীয় পতাকা নিয়ে ওনাকে স্বাগতম জানানো।
বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি।
জয় জয়, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
জনভারত দল জিন্দাবাদ, জনভারত দল জিন্দাবাদ।
এবার আমি আমাদের যিনি ন্যাশনাল প্রেসিডেন্ট জনভারত দলের শ্রী সৌরভ মুখার্জি মহাশয়কে কিছু বক্তব্য রাখতে বলবো।
নমস্কার, আমি সৌরভ মুখার্জি। ইতিমধ্যে আমার পরিচয় আপনারা পেয়েছেন বা আপনারা আমাদেরকে ভালো করে চেনেন। আজকে আমাদের জনভারত দলের হাতকে আরো শক্তিশালী করার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন শ্রেয়া বাগচি মহাশয়া। আগামী দিনে মানুষের সেবার উদ্দেশ্যে উনি জনভারত দলে যোগদান করেছেন এবং আমি আশাবাদী যে জনভারত দলকে ওনার নেতৃত্বে আরও আমরা আগে আগিয়ে নিয়ে যেতে পারবো এবং জনভারত দলের আজকে উনি যোগদান করার জন্য ওনাকে আমাদের জনভারত দলের পরিবারের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি শ্রেয়াদিকে বলবো কিছু বলার জন্য।
নমস্কার, আমার নাম শ্রেয়া বাগচি। জনভারত দলের নামের ব্যাপারে, দলের ব্যাপারে আমি আগে অনেক শুনেছি, এদের কাজও দেখেছি। তো আজ আমি এদের দলে যুক্ত হলাম এই আশা নিয়ে যে আমি মানুষের সেবা আরও ভালোভাবে করতে পারবো, এদের পাশে দাঁড়াতে পারবো, যাতে এদের দলটা আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়, ভালো কাজ করা যায়, মানুষের সেবা ভালো করে করা যায়। তো এই জন্যই আমি আজ ওনার দলে যুক্ত যুক্ত হলাম। তো আমি আশা করছি আগামীকালে আমরা সবাই মিলে একসাথে খুব সুন্দরভাবে দলটাকে এগিয়ে নিয়ে যাবো, আমাদের কাজও খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো। ধন্যবাদ।
ধন্যবাদ।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রে সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
Hundred and ten bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one triple six two. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।